আসসালামু আলাইকুম সুপ্রিয় বন্ধুগণ, স্বাগত জানাচ্ছি সবাইকে TABASSUMMOTORS পক্ষ থেকে। আশা করি সকলে ভালো আছেন। বন্ধুরা, এই মাত্র আবারও TABASSUMMOTORS হতে আরও চমৎকার একটি মোটরসাইকেল গাড়ি বিক্রয় করা হলো। দেখতে পাচ্ছেন TABASSUMMOTORS রয়েছে নতুন অন্তে অসংখ্য অসংখ্য মোটরসাইকেল গাড়ি কালেকশন। বাংলাদেশের যে কোনো প্রান্ত হতে মোটরসাইকেল গাড়ি ক্রয় বিক্রয় সহ এক্সচেঞ্জ করতে পারবেন TABASSUMMOTORS থেকে। প্রতিনিয়ত ডেইলি আপডেট মোটরসাইকেল গাড়ি কালেকশন পেয়ে যাবেন TABASSUMMOTORS ফেসবুক সহ ইউটিউবের মাধ্যমে। অসংখ্য অসংখ্য আপডেট মোটরসাইকেল গাড়ি কালেকশনের মধ্যে থেকে এইমাত্র যে মোটরসাইকেল গাড়িটা বিক্রয় করা হলো সেটা আপনাদেরকে দেখাবো। বন্ধুগণ, TABASSUMMOTORS এইমাত্র বিক্রয় হয়ে গেল বাজাজ ডিসকভার আরও চমৎকার একটি মোটরসাইকেল গাড়ি। TABASSUMMOTORS আজকের আরও একটি সেল আপডেট। বন্ধুগণ, এখানে আমাদের সামনে রয়েছে দেখতে পাচ্ছেন বাজাজ ডিসকভার 110 CC, registration complete, খুবই চমৎকার একটি মোটরসাইকেল গাড়ি, ফ্রেশ নিউ কন্ডিশন। এখনও নতুন অন্তে মোটরসাইকেল গাড়িটা রয়েছে TABASSUMMOTORS। TABASSUMMOTORS হতে মোটরসাইকেল গাড়িটা যে ক্রেতা ভাই ক্রয় করলো আমরা তার সাথে কথা বলবো। এছাড়াও বন্ধুগণ, অসংখ্য অসংখ্য আপডেট মডেল মোটরসাইকেল গাড়ি কালেকশন পেয়ে যাবেন TABASSUMMOTORS। নতুন অন্তে যে কোনো ধরনের মোটরসাইকেল গাড়ি ক্রয় বিক্রয় সহ এক্সচেঞ্জের চমৎকার সুবিধা দিচ্ছে TABASSUMMOTORS। প্রতিনিয়ত ডেলি আপডেট মোটরসাইকেল গাড়ি কালেকশনগুলো যারা পেতে ইচ্ছুক তারা অবশ্যই আমাদের সঙ্গে থাকবেন। ফেসবুক সহ ইউটিউবের মাধ্যমে প্রতিনিয়ত ডেলি আপডেট মোটরসাইকেল গাড়ি কালেকশনগুলো সবার আগে পেতে হলে অবশ্যই আমাদের সঙ্গে সংযুক্ত থাকবেন। তো বন্ধুগণ, আমরা যে মোটরসাইকেল গাড়িটা বিক্রয় করলাম, কোথায় কীভাবে বিক্রয় করলাম আমরা কথা বলবো ক্রেতা ভাইয়ের সঙ্গে। আমাদের সঙ্গে রয়েছেন ক্রেতা ভাই। আসসালামু আলাইকুম, কি অবস্থা ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ। আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছেন আপনি?
এই তো ভাই, নাম কি?
আমার নাম সাইফুল ইসলাম, মোহাম্মদ সাইফুল ইসলাম, বাড়ি জয়পাশা।
সাইফুল ইসলাম ভাই, বাসা কোথায়? জয়পাশায়।
জি
তো জয়পাশা তো আমাদের, হ্যাঁ জয়পাশা থেকে গাড়িটা নিলেন, যে গাড়িটা নিলেন গাড়িটা কি আপনার পছন্দ?
জি আলহামদুলিল্লাহ।
বাজাজ ডিসকভার খুবই চমৎকার একটি মোটরসাইকেল গাড়ি, 110 সিসি মোটরসাইকেল গাড়ি, তার সঙ্গে রয়েছে রেজিস্ট্রেশন কমপ্লিট, নাম্বার কমপ্লিট একটি মোটরসাইকেল গাড়ি, ফ্রেশ নিউ কন্ডিশন মোটরসাইকেল গাড়িটা ভাই ক্রয় করলেন আমাদের কাছ থেকে। তো ভাই, গাড়ির কন্ডিশন অনুযায়ী বাজেটের দিক থেকে কি আপনার কাছে সঠিক মনে হয়েছে?
জি ভাই আলহামদুলিল্লাহ, সঠিক মনে হয়েছে।
মানে দাম অনুযায়ী গাড়ির কন্ডিশন যেরকমের আছে সে তুলনায় কি অবশ্যই আপনার সাশ্রয়ী?
জি আলহামদুলিল্লাহ। জি
অন্য কোথাও কি আপনি ক্রয় করার জন্য গাড়ি দেখছেন?
হ্যাঁ দেখছি, এরকম পাইনি, এরকম এরকম এত অল্প অল্প টাকায় এত সুন্দর গাড়ি পাইনি।
মানে আপনার বাজেট অনুযায়ী একটা সুন্দর গাড়ি আপনার দিতে পারছে, এটা আমাদের আসলে ভালো লাগলো।
জি
তো পরবর্তীতে TABASSUMMOTORS কি যে কোনো বিষয় লেনদেন করা সম্ভব?
জি ইনশাল্লাহ, সবাই সম্ভব, সবাই আসবেন এখানে, আইসে এখানে ক্রয় বিক্রয় করবেন, দেখবেন আপনাদের সাশ্রয় হবে অনেক।
যে গাড়ি কন্ডিশন আছে এইভাবে গাড়ি ক্রয় করে কি আপনি সন্তুষ্ট?
জি আলহামদুলিল্লাহ।
তাহলে ভাই ব্রাদার বন্ধু বান্ধব নিয়ে আসা যাবে তাবাসসুম মোটরসে।
জি ইনশাল্লাহ ইনশাল্লাহ।
ধন্যবাদ সুপ্রিয় বন্ধুগণ, ভাই আমাদের কাছ থেকে গাড়িটা ক্রয় করলেন, সবাই তার জন্য দোয়া করবেন, সেজন্য সুস্থভাবে মোটরসাইকেল গাড়িটা ব্যবহার করতে পারে। বাজাজ ডিসকভার অসংখ্য আপডেট মোটরসাইকেল গাড়ি রয়েছে TABASSUMMOTORS থেকে। এইমাত্র এই গাড়িটা বিক্রয় হয়ে গেল। তো এই ধরনের নতুন অন্তে যে কোনো ধরনের মোটরসাইকেল গাড়ি ক্রয় বিক্রয় সহ এক্সচেঞ্জের জন্য চলে আসুন TABASSUMMOTORS, জয়পাশা বাজার, বোয়ালমারী, ফরিদপুর। Mobile number 01747399107। ধন্যবাদ সবাইকে সাথে থাকার জন্য। আসসালামু আলাইকুম।